স্বামীর কথা মতো চলা, স্বামীকে খেদমত করা। স্বামী যখন খেদমত চাবে তখন খেদমত করবা ফাতেমা, ইচ্ছা মতো খেদমত করবার যাবা না। স্বামী যদি চায় তাহলে করবা। সুবহানাল্লাহ কন না কেন? স্বামী খেদমত চাইনি, জোর করে খেদমত করবার গেলে হবে? কারণ মেয়েরা যখনই জোর করে খেদমত করবার যাবি তখন অন্য কিছু চাবি। আপনার শরীর হয়তো ভালো নাই, এখন অন্য কিছু যাওয়া বোঝেন না, কারেন্টের ফ্যান বন্ধ করে দিয়ে তাল পাকার বাতা। স্বামী কয় কে গো কারেন্ট গেছে না? তো তাহলে ফ্যান দাও। কয় ফ্যান কেন দেবো, আমি আপনাকে খেদমত করে জান্নাতে যাবার চাই। বাতাস করতেছে, কিছুক্ষণ পর কপাল টেপা দিচ্ছে, কিছুক্ষণ পর পায়ের আঙ্গুল টানে। স্বামী কয় আল্লাহ এটা একটা বউ কে রে, এটা আমার পুরা জান্নাত, এত খেদমত করতেছে। কয়েক মিনিট পরে কান দিচ্ছে, কান্দে। স্বামী কয় কে গো কান্দো কে? এমনি। কি হয়েছে গো কান্দো কে? এমনি। স্বামী কয় খেরে ময়না কি আছে ময়না? তুমি আমার কথা শুনবে তাই কান্দে যাওয়া লাগবে। স্বামী কয় শুনবো না মানে কখন কি জন্য কান্দ? কান্দার কারণ হলো তোমার বুড়া বাপ আর তোমার বুড়ি আমার কলজা জ্বলে দিচ্ছে। তুমি যখন ব্যবসা করবার যাও, চাকরির যাও, তখন এই বুড়া বুড়ি তোমার বলে লাভ নেই। তাই কয় আর বাতাস খায়। শোনো গো, তুমি যদি আমাকে জান্নাতের সংসার করবার চাও তাহলে বুড়া বুড়ি বাদ দেওয়া লাগবে। আর তুমি যদি তোমার বাপ মার সাথে থাকবার চাও তাহলে আমাকে আল্লাহর হস্তে বাপের বাড়ি পাঠিয়ে দাও। অমা আলাইনা ইল্লাল বালাক। আমার ওয়াজ শেষ করছি, এখন তুমি কি আমল করবে? এমন সময় আল্লাহ কোরআনের আয়াত পাঠায় দিয়েছে, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালান ওয়া হুয়াল আজিজুল গফুর। এই বান্দা, এই সময় তোমাকে পরীক্ষা করা হবে উত্তম আমল, তুমি কোন আমল করো। তখন স্বামী লাফ ধরছে, উঠে বউয়ের সামনে বলতেছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানান। রে দুনিয়ার সন্তানেরা, আমি আল্লাহর ইবাদতের পর তোমাদের দুই নম্বর দায়িত্ব হলো বাপ মাকে দয়া কর, বাপ মাকে সেবা কর, বাপ মাকে খেদমত কর, বাপ মাকে এহসান কর। এমন কষ্ট দিস না রে বান্দা, তোমার বাপ মা যদি উহু শব্দ উচ্চারণ করে তোমার সমস্ত আমল বরবাদ হয়ে যাবে। বউ বলতেছে, স্বামী উঠছে, আমল কর, নেক আমল করবি। বউ বলতেছে, তোর ব্যাগটা কি গোছান আছে না গুছিয়ে দেব? বউ বলতেছে, ব্যাগ গোছান মানে তুই না বাপের বাড়ি যাবার চাইল, তুই না বাপের বাড়ি যাওয়ার চাইল, তুই ব্যাগ গুছিয়ে দে। এই নানি চলায়, নানির কথা পরে আগে ওয়াজ শোন পাগলা, তোর নানিরই ওয়াজ হচ্ছে পাগলা, ভালো করে শোন।
ব্যাগ কি গুছা দেবো না গুছান আছে? বউ বলে ব্যাগ গুছা দেবো, তুই বাপের বাড়ি কেমন চালু না, তুই কি মনে করছিস তোকে ছাড়া দিলেও বউ পাবো, তুই মরে গেলেও বউ পাবো, তুই কি মনে করছিস মরদ নয়? তোকে সকালে ছাড়বো, বিকালে মরদ বিয়ে করে আনবো রে। তুই যদি এখনই মরিস বিকালে বিয়ে করবো রে। বউ মরলে বউ পাওয়া যায়, বউ ছাড়ে দিলে বউ পাওয়া যায়। তুই এখন ক, আর বাপ মা যদি মরে উঠি পাবো ক। সেই বাপ মা মরলে পাওয়া যাবে না, সেই বাপ মার বিরুদ্ধে আমাকে ওয়াজ শুনেস, কান্দিস, পাখার বাটা খুলিস। তিন তালাক ভ্যানত আবার তিন তালাক অটো ভ্যান, তিন তালাক অটো ভ্যান, কয় ভ্যান? তিন চাকার লয়, তিন তালাকের ভ্যানত করে তো বাপের পেটে দেবে। দৌড়ে এসে বউ স্বামী পা ধরে বলে, আপনার পরীক্ষা করলাম গো, আপনি আসলে আল্লাহর ওলি গো। মেয়ে মানুষ এখন বলতে আমাকে ওয়াজ না করাই ভালো। ওরা এখন কিছুক্ষণ পরে বলবে হুজুর যা করছেন সেটাই করে এখন, আমাকে এটা না করাই ভালো। ও মায়েরা শোনেন, নামাজ পড়বেন পাঁচ ওয়াক্ত। মেয়েরা যদি নামাজ পড়বার না চায় স্বামী হওয়া লাগবে শক্ত, শক্ত, শক্ত স্বামী হওয়ার পারবেন। আপনি জোহর নামাজ সামনে কাতা আদায় করলেন, বাড়িতে এসে দেখেন আপনার বউ ডাইনিং টেবিলে পাঁচ তরকারি, গরম ভাত, আহারে পাঁচ তরকারি গরম ভাত দিয়ে আপনার খাবার দিয়েছে, আপনি দোয়া পড়তেছেন আল্লাহুম্মা বারিক লানা ফিমা রাযাকতানা ওয়া কিনা আযাবান্নার, বিসমিল্লাহ বরকাতিল্লাহ কয়ে কেবল ভাত দিয়ে মুখে দিবেন। আপনার বিবেক বলতে দেখে রে তুই তো নামাজ পড়ে এসে ভাত খাচ্ছ, তোর বউ আল্লাহ যে কোরআনে বলছে কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, জাহান্নামের আগুন থেকে স্বামী একলা বাঁচলে হবে না, আহাল পরিবার নিয়ে বাঁচা লাগবে। তখন আপনি খাওয়া বাদ দিয়ে বলতেছেন কে গো তোমার নামাজ? গোসলই করিনি, ওই গোসলই করেনি, বেনামাজি আপনার খাবার দিচ্ছে। এখন আপনি কি আমল করবেন? লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। এই সময় আপনার উত্তম আমল কি? উত্তম আমল হলো শক্ত হলো গোসল কর, নামাজ পড়, তারপরে ভাত খাবো। বেনামাজির হাতে আমি খাবো না রে। বউ কয় ওরে বাবা রে, যা গোসল টোসল করে নামাজ পড়ে স্বামীর কাছে এসে খাও, এখন খাও। তুই জানিস না হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহ হুন্না, একলা খামো কেন রে, দুই জনে এক থালিত খামো রে। শোনো দুইজন এক থালিত খামো পাগলি। এই জন্য তো করলাম নামাজ পড়ায় একসাথে খাবো। এখন এই স্বামীর কথা পরে আসতেছি, আপনার কি মনে করছেন ও আধখানা করে ফেলাম তাই? আগে যেটা করছি সেটা শোনেন পাগলা।
কি কয়, স্বামী পড়ে না। তো এখন আল্লাহ বলেছে হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না। স্বামী হলো বিবির পোশাক, বিবি হলো স্বামীর পোশাক, একসাথে খাবো। এখন স্বামী লোকমা তুলে বউয়ের মুখে দেয়, বউ কাটা বাসে স্বামীর সামনে দেয়, একজন মাছ বাসে, একজন ভাত তুলে দেয়, দুইজনে একসাথে খায়। ফেরেশতাকে আল্লাহ খবর কি? আল্লাহ বলে স্বামী স্ত্রী দুটাই জান্নাতি। সুবহানাল্লাহ বলেন। হ্যাঁ, আমার মায়েরা শোনেন, এক মা আমাকে বলেছে, হুজুর আমার স্বামী শাকিব খানের মতন সুন্দর। আমি যখন আমার স্বামীকে রাস্তার যাই, রাস্তার মেয়েরা খালি আমার স্বামীর দিকে তাকা থাকে। এখন বলেন আমার স্বামীর দিকে অন্য কোনো মেয়ে তাকা থাকলে আমার ভালো লাগে? তো হুজুর একটা দোয়া দেন তো, যে দোয়া আমার স্বামীর বুকুত পড়ে ফুঁ দিলে আর কোনো মেয়ে মানুষ তাকাবে না। আমি বললাম কোনো দোয়া লাগবে না মা, তোমার স্বামীর চাচা বানাও। না, এটা বলতে যে কি করলেন হুজুর? আমি বললাম চাচা কবার কইনি পাগলি, চাচা বানাবার কইছে। পারবি না? ইচ্ছা করলে পারবি না? পারবে না। স্বামীর দুই পাও ধরে আস্তে আস্তে স্বামী বলছে তুমি দাঁড়িয়ে রাখলে তোমাকে সেই সুন্দর লাগবে জানো, সে রাখো গো, কিন্তু কি জন্য রাখার চেষ্টা বলতেছেন? আয় পাও ধরে পাও টিপে চুমে খেয়ে সারা গুল দাঁড়িয়ে আছে। এখন এই স্বামী গুলো রাস্তা বেড়াচ্ছে, একটা মেয়েও তাকায় না। কেন? চাচার দিকে তাকা লাভ, চাচার দিকে তাকা লাভ আছে। দুই একটা মেয়ে বলতে চাচা লাগলাম, চাচা কেমন আছে? বউ কয় বানাসি রে, মাল বানাসি রে। যে যদি বউ ইচ্ছা করে স্বামীর দাঁড়িয়ে রাখাবার পারে, সে বউ ইচ্ছা করলে স্বামীকেও নামাজি বানাবার পারবে। জোরে করে কথা বলেন না কেন ভাই? পারবে না? খালি আপনি বউয়ের কাছ থেকে কিছু পাওয়ার চান আর আপনার কাছে বউ কিছু পাওয়ার চান। আপনার দেখবেন আপনার বাপ মায়ের খেদমত করতেছে, আপনার বউ আপনার বোনের দাওয়াত দিচ্ছে, আপনার বউ আপনার ছোট ভাই তাকে দাওয়াত দিচ্ছে, তার বাড়ি পরিবার। তখন আপনার মনে হয় কেন এই তো আমার পরিবারকে ভালোবাসে, তাহলে এর পরিবারকে আমি কেন ভালোবাসবো? কিন্তু আপনার খেয়াল করে দেখবেন শতকরা আশি জন ছেলে শ্বশুর শাশুড়িকে ভালোবাসে, শতকরা বিশ জন নারী শ্বশুর শাশুড়ি স্বামীর বাপ মাকে ভালোবাসে না। জোরে কোন কথা ঠিক কিনা? আপনি খুঁজলে দেবেন গোটা পাড়া। শতকরা আশি জন আমরা ছেলে মানুষ, আমরা শ্বশুর শাশুড়ি ভালোবাসি, কিন্তু শতকরা বিশ জন মেয়া এরা আমাকে বাপ মাকে ভালোবাসে না। এই মেয়াগুলো এত খারাপ হয়ে গেছে, এই স্টার জলসার জি বাংলা দেখে। জোরে কোন কথা ঠিক কিনা? আল্লাহ যদি চায়।